Moulvibazar শহরের খাবারের তালিকায় নতুন মাত্রা যুক্ত করেছে বিরিয়ানি হাউস। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়, অলিগলি ও বাজার এলাকার আশপাশে গড়ে উঠেছে এসব বিরিয়ানি হাউস। এখানে প্রতিদিন ভিড় করেন বিভিন্ন শ্রেণীপেশার মানুষ। কেউ বা দুপুরের খাবার, কেউ বা বিকেলের নাস্তা বিকল্প হিসাবে, আবার কেউ রাতের খাবার স্বাদ নিতে হাজির হন এসব দোকানে।
বিরিয়ানি ঘর তো আরও আছে মৌলভীবাজারের এই সদরে বা Moulvibazar টাউনে আরও বিরিয়ানি ঘর আছে। প্রতিটা ঘরে আমরা যাই বা দেখি, তো তবে এই বিরিয়ানি ঘরটা বড় পরিষ্কার, ভালো।
বিরিয়ানি হাউসগুলোতে সাধারণত তিন ধরনের মাংসের বিরিয়ানি পাওয়া যায়: গরুর মাংস, খাসির মাংস ও দেশি মুরগ। প্রতিটি রেসিপিতে আছে নিজস্ব স্বাদ ও ঘ্রাণ আলাদা বৈচিত্র্য।
গরুর তেহরি আছে হাফ 120, ফুল 230, খাসির কাচ্চি 250, গরুর কাচ্চি 220, চিকেন বিরিয়ানি আছে 150। আর আমাদের আরেকটা স্পেশাল আইটেম আছে খাসির রেজালা, ওইটা হচ্ছে আপনার 190 করে। আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি।
এসব দোকানে বিরিয়ানি বিক্রি হয় প্লেট হিসাবে। অনেক দোকানে থাকে হাফ প্লেটের ব্যবস্থাও। অল্প সময়ে এসব বিরিয়ানি হাউজের তরুণ উদ্যোক্তাদের জন্য একটি লাভজনক ব্যবসার ক্ষেত্র তৈরি হয়েছে।
আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মোটামুটি আঙ্কেল আর কি। সব জিনিসের দাম বাড়তি তো মোটামুটি আর কি, স্টাফ নিয়ে বা কর্মচারী নিয়ে নিজেরা খাইতে মোটামুটি আছি আর কি ইনশাল্লাহ। এটা ই নাই আঙ্কেল, 15,000 টাকা হয়, 20,000 টাকা হয়, আবার 30,000 টাকা হয়, এই আর কি।
Per day?
Per day, হ্যাঁ, পার ডে, পার ডে। এরপর অনেক এখন তো আঙ্কেল ব্যবসা বাণিজ্য অনেক খরচ বেশি, ওই ভাড়া, দোকান ভাড়া বেশি, সব জিনিসের দাম বাড়তি। হ্যাঁ, এই জন্য মোটামুটি আমরা নিজেরা চারজন খাটতে আছি, তিন ছেলে আমি একজন, মোটামুটি এই হিসাবে আছি। কিন্তু স্টাফ নিয়ে ই করলে থাকতো না তেমন একটা। আমাদের খাসির কাচ্চি বাসমতি চাইলের ওটা দুই পিস দেওয়া 250 টাকা, আর মোরগ পোলাও এক পিস রোস্ট, একটা ডিম আর ভরপুর পোলাও 150 টাকা, আর গরুর তেহারি হাফ 120 টাকা, আর ফুল 230 টাকা। ইনশাল্লাহ আমরা যত এখানে আসছে মোটামুটি ভালো, আমাদের খাবার মোটামুটি যারাই খাইছে ইনশাল্লাহ সবাই ভালোই বলছে। এখন পর্যন্ত আমি ইনশাল্লাহ ভালোই চলছে।
স্থানীয় কৃষক ও মাংস সরবরাহকারীরাও উপকৃত হচ্ছেন এর মাধ্যমে। এভাবেই Moulvibazar শহরের বিরিয়ানি হাউসগুলো এখন খাবারের স্বাদ ও গন্ধ মন জয় করে নিচ্ছে স্থানীয় মানুষ ও পর্যটকদের। বিরিয়ানির ঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে শহরের প্রতিটি কোণায়।